স্নান টান করে অলরেডি ঠাকুরের বাসন টাসনগুলো আমার, এগুলো সব সেপারেট বাসন, এগুলো বার করে রেখেছি, ইন্ডাকশানটা বার করে রেখেছি, কিছু টুকটাক বাজার দোকান হয়েছে সেগুলো আছে, শাড়ি টাড়ি মা লক্ষ্মীকে দেবো পুজো সেগুলো। আর আজকে বিকালে যাবো হচ্ছে ঠাকুর কিনতে। আর ঘরটা মোটামুটি সাফাই হয়েছে, এই যে এখানটা মোটামুটি হয়ে গেছে সাফাই। তো চলো ঝটপট কাজগুলো এগিয়ে নিই।
Hey everyone, welcome back to Sampurna's vlogging world. ব্লগটা কিন্তু অনেক দিন পর আসছে।
বাসন একদম সাফ টাফ করে পরিষ্কার করে দিয়ে গেল। আমরা ছাদে গিয়ে সব বাসন ফেটে আসলাম। এই যে চৌকি, এটাতেই লক্ষ্মী পাতা হবে। যাচ্ছি পুজোর বাজার করতে। আমার মুখি ট্রাইপডটা নিয়ে আসলে ভালো হতো।
ওই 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 ওইগুলোও বেশি ভালো।
হ্যাঁ, ওই এই দিকে নিচের দিকে ডান দিকের নিচেরটা নিয়ে যাবো। দেখো আমরা দশকর্মার বাজার করতে যাচ্ছি, আর এখানটা কি সুন্দর সাজানো।
মা লক্ষ্মীর পুজো হয় মনে হয়।
লক্ষ্মী পূজা
হতে পারে, আমি কোনোদিন তো দেখি।
দশকর্মা বাজারে শুধু ভিড়টা দেখো,
এত ভিড় কি বলবো, আসলে কালকেই তো পুজো, তো এবারে যেহেতু দুদিন পুজো পড়েছিল, বৃহস্পতি বুধ আর বৃহস্পতি, তো আমি তো বৃহস্পতিবারটাই করেছিলাম, তো ভিড়টাও প্রচণ্ড ছিল। তো দেখো সবাই এসেছে বাজার নিতে। ডেটটা হয়তো ঠিক বললাম নাকি মনে পড়ছে না। তো আমাদের এখানে না প্রচুর এরকম লাইন দিয়ে দশকর্মার দোকান আছে, তো চলে এসেছি। দেখো এই দোকানটা থেকে দশকর্মার বাজার করেছিলাম, আর চাঁদমালাগুলো দেখতে কি সুন্দর। তারপর ফাইনালি চলে এলাম ঠাকুর পছন্দ করতে, আর এত দেখে না কোন মা লক্ষ্মীকে নিয়ে যাব। তো দেখো মা লক্ষ্মী এসে গেছেন, আর সত্যি মনটা এত আনন্দ হচ্ছিল না, বাড়িতে পুজো হলে দেখবে এমনি মনটা আনন্দ হয়। তো যাই হোক, মা লক্ষ্মীকে রেখে আমরা
সব কমপ্লিট। কাল সকালে শুধু মিষ্টিটা আনবো। এখানে ফুল বাজার আছে, চলো তোমাদের দেখাই। এই যে আমাদের মা লক্ষ্মী এখানে আছে, আর এখানে ফুল আলো এসব ফুল আছে, চামর, আরতির বাসন, এমনি বাসন, ফল সমস্ত রাখা আছে। তোর কালকে যা হয়। Sampurna's vlogging world. আজকে নেক্সট দিন মর্নিং। তো দেখো সকাল সকাল স্নান টান করে একদম পরিষ্কার টরিষ্কার হয়ে আলতা টালতা পরে রেডি হয়ে গেছি। তো এবার শুরু করব পুজোর জোগাড়। প্রথমে ভোগটা রান্না করে নেবো। নিয়ে দেখো এখানে ইন্ডাকশান দিয়ে সেট আপটা করেছি ভোগ রান্নার, তো এখানে ভোগটা রান্না করব। আর এই সাইডে প্রথমে ভোগের রান্নার জোগাড় টোগাড় কমপ্লিট হয়ে গেলে এখানে তারপরে ফল কাটা বাকি সব সাজানো গোছানো করবো, কারণ ভোগ রান্নাটা একটা বড় কাজ, ওটাকে কমপ্লিট করা বেশি দরকার।
দেখো ভোগ রান্নার জন্য নীল সবজিগুলো কেটে দিচ্ছে, আর আমি এখানে নাড়ু করে নাড়ুর জন্য নারকেল কুড়িয়ে নিয়েছি, তো নাড়ুটা করে নিয়ে
সেখানে
তো এখানে নাড়ুর জন্য নারকেল কুড়িয়ে টুড়িয়ে নাড়ু করতে শুরু করে দিয়েছি, মানে নাড়ুটা পাকাচ্ছি। আর আমি না এই সসপ্যানটার মধ্যে এই নাড়ুটা করেছি।
আর এখানে দেখো কুমড়ো ছাড়ানো হচ্ছে।
এখানে অলরেডি ভোগ চাপিয়ে দিয়েছি, নাড়ু কমপ্লিট হয়ে গেছে করা। আর এখানে এবারে ভোগ চাপিয়েছি,
আমি হচ্ছে আনক্রেডিটেড ব্লগিং
এই যে এখানে আলু ভাজা চলছে। আর এখানে ওই যে ও সমস্ত সবজিগুলো অলরেডি কেটে দিয়েছে, আলু ফুলকপি এটা সব কাটা হয়ে গেছে।
ভাজা চলছে। এখানে এখনো বেগুন ভাজা বাকি, কুমড়ো ভাজা বাকি, আলু পনিরের তরকারি বাকি। বাহ, এইসব
হুম, এই যে এখানে বেগুন ভাজা চলছে, বাকি সব মোটামুটি কমপ্লিট।
ভাজাভাজিগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর এদিকে ময়দা মাখছি লুচির জন্য। আর জানো তো আমি ভেবেছিলাম যে এই যেটাতে ময়দা মেখেছি এটাতেই লুচি বেলবো, কিন্তু কিছুতেই বেলা যাচ্ছিলো না। তো ফাইনালি আবার একটা চাটু বেলনা।
মাখা হবে ময়দায়, তাতেই হবে বেলা হবে লুচি। সে এতগুলো লুচি ভাজছে। এইখানে দেখো এগুলো হচ্ছে লুচি ভাজা হয়ে গেছে, আর শুধু পায়েসও হয়ে গেছে, আর তরকারিটা করলেই হয়ে যাবে, পনির আলুর তরকারি।
হয়ে গেছে।
হ্যাঁ, সিমের পায়েসও হয়ে গেছে, তরকারিটা করলেই হয়ে যাবে। হচ্ছে লুচি ভাজা কমপ্লিট। এবার পনির হচ্ছে, পনির দিয়ে আলু দিয়ে তরকারি ছিটকাবে। আর এখানে রয়েছে মা লক্ষ্মী
দেখো এখানে নারায়ণেরও আজকে ভেবেছি পুজো দেবো, তো সেই জন্য নারায়ণের জন্য আসনটা তৈরি করে নিয়েছি।
চলছে তরকারি রান্না।
তরকারি অলমোস্ট হয়ে গেছে।
এই হচ্ছে পনির, আর ওই হচ্ছে আলু, পনির আলুর তরকারি হচ্ছে। হ্যাঁ, ভোগগুলো ওখানে করে দিয়েছি, ঠাকুর বসিয়ে দিয়েছি, আর এখানেও আলপনা দিচ্ছে। আর বাকি জোগাড় হয়ে যাবে। কি করছে?
নাড়ু মুরকি এসবের একটা
নৈবেদ্য হচ্ছে।
হ্যাঁ চিটচ্যাট আইটেমের।
হুম, আর এখানে সিন্নির জোগাড় করা আছে,
ওখানে ঠাকুর মশাই সিধে হয়ে গেছে তৈরি।
সিধে তৈরি হয়ে গেছে।
আমাদের আয়োজন একদম সমাপ্ত। এবার ঠাকুরমশাই আসলেই হলো। এটা পুষ্পপাত্র, এটা ভোগের নৈবেদ্য, নারায়ণের মোকাম, ঠাকুরের কাপড়, সত্যনারায়ণের সিন্নি, সমস্ত রেডি। এবারে আমরা রেডি হব। আলপনাও দিয়ে দিয়েছি।
এটা আজকে দাও।
দেখো আয়োজন করার পর সমস্তটা যেন কি সুন্দর লাগছে, পরিবেশটাই এক নিমেষে বদলে যায়, তাই না? মানে আমার তো ভীষণ সুন্দর লাগছিল। তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে কেমন আমার সব আয়োজন হয়েছে কি না, কোনো ভুল ত্রুটি করে ফেলেছি নাকি অজান্তে।
লক্ষ্মী দিবাকরং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধা পুষ্পং গঙ্গনপতায় নমঃ। এতে গন্ধা পুষ্পে এষ পুষ্পমল্লং ওম গঙ্গনপতায় নমঃ। শ্রী মহালক্ষ্মী দেবীভ্যৈ নমঃ। ওম এষো সচন্দন গন্ধ পুষ্পমল্লং ওম শ্রী মহালক্ষ্মী দেবীভ্যৈ নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পমল্লং ওম নমো নারায়ণী শ্রী বিষ্ণবে নমঃ। আচ্ছা, নাম আর গোত্র বলতে হবে একটু দাদা।
তো তোমরা দেখেই বুঝতে পারছো ঠাকুরমশাই এসে গেছেন, পুজোও শুরু হয়ে গেছে। আর এত সুন্দর পরিবেশটা, ধূপ ধুনার গন্ধে না লাগছিল যেন একটা সুন্দর আবেশ তৈরি হয়েছিল, তো খুব ভালো লাগছিল জানো তো।
গোত্রয়া দেব শর্মণাত মঙ্গল কামনার্থং সা পরিবারে মঙ্গলার্থে অতুল ধনধান্য বিভূতি কামগণ পত্তাদিস নানা দেবতা পূজন পূর্বকাং শ্রী নারায়ণ পূজা করম করিষ্যামি। শ্রী মা লক্ষ্মী দেবী পূজা করম করিষ্যামি। ওম সমং রাজনং করুণামগ্নিভাময় আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মণং চ বৃহস্পতিম ওম পসাক্ষ মালিকং ভোজং শ্রীবীর্য সময়া লোকমাতরং গৌরবর্ণং সুরূপাং সর্বলঙ্কারভূষিতাং রত্ন পদ্ম মহালক্ষ্মী দেবীভ্যৈ নমঃ। ওম নমো মহালক্ষ্মী দেবীভ্যৈ নমঃ। ওম গঙ্গনপতায় নমঃ। ওম গঙ্গনপতায় শিবায় নমঃ। আদিত্যাদি নবগ্রহেভ্যৈ নমঃ। কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 চামুটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম কৃষ্ণ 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 হরে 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 দেখি একটু।
কপুরটা চামচটা।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ক্ষুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে, কিভাবেতে পাবে তারা তব পদ ছায়া, দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। মনের বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়। শুনিয়া গুরুবারে মিলি যত বামাগণে, করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্যে মর্তে করিল গমন, মর্তে আসি ছদ্মবেশে ভবে নারায়ণী দেখিল বন মধ্যে বৃদ্ধা এক বসিয়া আপনি সদা।
আমাদের পুজোও কমপ্লিট। আর এই যে মোটামুটি গোছানো হয়ে গেছে, আমরাও এবার খাওয়া দাওয়া করে নেবো, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ,
তো দেখো এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, মানে ঠাকুরমশাইও শান্তির জল ছিটিয়ে দিয়েছেন সব জায়গায় ঘরে, তারপর আমিও পাঁচালি পরে নিয়েছি। তো এবার প্রসাদগুলো ফ্ল্যাটের কয়েকটা ঘরে দিয়ে আসবো, তো সেই জন্য প্রসাদগুলো করে নিচ্ছিলাম। আর অনেকটা রাতেই পুজো শেষ হয়েছে, কারণ সবাইকেই বলা হয়েছিল, কিন্তু অতটা রাত হয়েছে বলে আর অনেকে আসেনি। তো দেখো তারপর নেক্সট দিন তো এদিকে এবার বিসর্জনের জোগাড় করা শুরু করে দিয়ে শুরু করে দিয়েছি। তো আমি এখানে করে দিচ্ছি আর ও ভিডিও করে দিচ্ছে এখানে।
তো এ হচ্ছে এখন বিসর্জনের জোগাড় করছে মা।
আবার এক বছর পর।
হুম, আবার এসো।
দেখো মাকে এখানে বরণ করে নিচ্ছি।
দেখো মাকে সিঁদুর পরিয়ে দিলাম আর মিষ্টি জল খাইয়ে দিলাম।
পড়ছে।
আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। দেখাবে নতুন একটা ব্লগে, অবশ্যই কমেন্ট করো। টাটা।